গল্পটা আগের ম্যাচের মতোই। সিলেটের গ্যালারি ভর্তি দর্শক, টসে জিতে বাংলাদেশের অধিনায়ক লিটন দাসের ফিল্ডিং বেছে নেয়া, বাংলাদেশের বোলিংয়ের নেদারল্যান্ডসের ব্যাটসম্যানদের হাঁসফাঁস, হেসে খেলে বাংলাদেশের তা তাড়া করে ফেলা। যা একটু বদল তা শুধু ম্যাচের দৈর্ঘ্য। সিরিজের প্রথম ম্যাচে দুই দল মিলে খেলেছিল 33.3 ওভার। গতকাল খেলা শেষ 30.4 ওভারে। একটু পরিবর্তন আছে ফলাফলেরও। গত শনিবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশ জিতেছিল 8 উইকেটে। আর কাল দ্বিতীয় ম্যাচে জয়ের ব্যবধান আরেকটু বড় 9 উইকেটে। যে জয়ে শেষ ম্যাচটাকে আনুষ্ঠানিকতা বানিয়ে সিরিজ জিতে গেছে বাংলাদেশ। শ্রীলঙ্কা ও পাকিস্তানের পর নেদারল্যান্ডস টি-20 যা টানা তৃতীয় সিরিজ জয়। ফলাফলের দিকে তাকালে সন্তুষ্টির জায়গা থাকারই কথা, কিন্তু নেদারল্যান্ডসের বিপক্ষে এমন জয় তো প্রত্যাশিতই ছিল। এশিয়া কাপের সপ্তাহখানেক আগেই এই ম্যাচে ভালোর জায়গা খুঁজলে বরং এই সিরিজে চোখ থাকা উচিত ব্যক্তিগত পারফরম্যান্সে। আলোচনা হওয়া উচিত ক্রিকেটাররা তাদের ভূমিকা কতটা পালন করতে পারছেন তা নিয়ে। তাতেও কালো দ্বিতীয় ম্যাচে যেমন বাংলাদেশের জন্য বাড়তি তৃপ্তির কারণ হতে পারে রিশাদ হোসেন ও শরীফুল ইসলামের জায়গায় একাদশে ঢোকা দুই ক্রিকেটার তানজিম হাসান ও নাসুম আহমেদের পারফরম্যান্স। 3 উইকেট নিয়ে ম্যাচ সেরা নাসুম, 3 ওভার 16 রানে 1 উইকেটে তানজিমের। বড় টুর্নামেন্টের আগে ক্রিকেটারদের পরখ করে নেয়াই তো এই সিরিজের মিশন হওয়ার কথা বাংলাদেশের। সেই দৃষ্টিকোণ থেকে দুই ম্যাচেই টস জিতে ফিল্ডিং বেছে নেয় কোনো ব্যাটসম্যানদের সেই সুযোগ থেকে বঞ্চিত করা হলো, এ প্রশ্নে জাগতেই পারে। এর কথা ব্যাখ্যা অবশ্য ম্যাচের আগে বাংলাদেশের শিবিরের জানিয়ে দেওয়া মনোভাব থেকেই পাওয়া যায়। প্রতিপক্ষ যেই হোক না কেন, আন্তর্জাতিক ম্যাচ হলো আন্তর্জাতিক ম্যাচ। বাংলাদেশ তাই ভেবেছে জয়ের কথাই, কিন্তু কথাটা বাংলাদেশের দল সত্যি সত্যি বিশ্বাস করে কিনা তা জানা উচিত।